নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াসের চরিত্র ও তার অন্তর্গত নক্ষত্রগুলোর বিশেষ গোপন বৈশিষ্ট্য। কুম্ভ রাশি কিন্তু খুবই ইউনিক। চলুন শুরু করা যাক। কুম্ভ রাশি রাশিচক্রের একাদশ রাশি, শনি দ্বারা শাসিত। এই রাশির জাতক জাতিকারা সাধারণত খুব স্বাধীনচেতা, ভবিষ্যতমুখী ও সমাজ সচেতন হয়ে থাকেন। তারা নতুন আইডিয়া, উদ্ভাবনী চিন্তা এবং প্রযুক্তিতে বিশ্বাসী। বন্ধুত্বপূর্ণ হলেও ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে একটু দূরত্ব বজায় রাখেন। তারা দূরদর্শী, মানবতাবাদে বিশ্বাসী, কিন্তু আবেগপ্রবণ না হওয়ায় অনেক সময় অন্যদের কাছে একটু ঠান্ডা বলে মনে হতে পারে। এখন চলুন দেখি কুম্ভ রাশির নক্ষত্রভিত্তিক বৈশিষ্ট্য। প্রথম নক্ষত্র হল ধনিষ্ঠা, এর অধিপতি মঙ্গল। এরা উদ্যমী, বন্ধুপ্রিয় এবং সৃজনশীল। সঙ্গীত, মিডিয়া যেমন ফেসবুক, ইউটিউব ইত্যাদি ও ব্যবসায় এই জাতক জাতিকারা দুর্দান্ত সফল হয়। এরা আর্থিকভাবে স্থিতিশীল এবং সঞ্চয়প্রবণ হয়। দাম্পত্য ও প্রেমের জীবনে এই জাতক জাতিকারা রোমান্টিক এবং যত্নশীল হয়। এদের মধ্যে নেতৃত্বদানের শক্তি ও সংগঠনিক ক্ষমতা থাকে। এরা উচ্চাকাঙ্ক্ষী, সাহসী এবং কর্মজীবনে সফল হতে চান। তবে মাঝে মাঝে রেগে যাওয়া বা অতিরিক্ত প্রতিযোগিতার মনোভাব থাকতেও দেখা যায়। এরপর শতভিষা নক্ষত্র, এর শাসক গ্রহ রাহু। এই নক্ষত্রের জাতকেরা গোয়েন্দা, চিকিৎসক, বিজ্ঞানী, গবেষক, জ্যোতিষী, প্রযুক্তিবিদ বা অধ্যাপক হিসেবে সফল হতে পারেন। তবে আবেগ প্রকাশে সীমাবদ্ধতা থাকার কারণে সম্পর্কের ক্ষেত্রে কিছু দূরত্ব অনুভব করা যায়। এদের প্রেম বা দাম্পত্য জীবন কিছুটা একগুঁয়ে, মানসিক দূরত্ব থাকে। সবশেষে পূর্বভাদ্রপদ নক্ষত্র, এর শাসক গ্রহ বৃহস্পতি। এরা রহস্যময়, অন্তর্মুখী এবং দ্বৈত স্বভাবের, কখনো উদার, কখনো কঠোর হয়। এরা আধ্যাত্মিক গুরু, ধর্মীয় নেতা বা সাধক, গবেষক, চিকিৎসক, বিজ্ঞানী বা জ্যোতিষী হিসেবে সাফল্য লাভ করে থাকে। আর্থিক ক্ষেত্রে এরা হঠাৎ আর্থিক লাভ বা ক্ষতি করে। তবে বাস্তবতা থেকে মাঝে মাঝে বিচ্যুত হবার ঝুঁকি থাকে এবং অতিরিক্ত মানসিক চাপেও ভোগে। এরা প্রেম বা দাম্পত্য জীবনে রহস্যময়, জীবনসঙ্গীর প্রতি বিশ্বস্ত, কিন্তু নিজের অনুভূতি প্রকাশে কিছুটা সংযত হয়। তিনটি নক্ষত্রের মধ্যে পার্থক্য স্পষ্ট। ধনিষ্ঠা সাহসিক, সংগঠিত, উদ্যমী। শতভিষা রহস্যময়, নিরাময়কারী, গোপন চরিত্র। পূর্বভাদ্রপদ আধ্যাত্মিক, দার্শনিক, ন্যায়পরায়ণ। নিচে কমেন্ট করুন আপনার রাশি ও নক্ষত্র। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।